প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যারা বলছেন যে সবসময় শারীরিকভাবে দুর্বল থাকেন, যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে, যাদের ধাতু ক্ষয়ের সমস্যা রয়েছে, এরকম সমস্যা যাদের রয়েছে, এটিকে যারা কোনোভাবেই ভালো করতে পারছেন না, তারা মাত্র একটি হোমিও মেডিসিন, সেটি হচ্ছে D17। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময় শারীরিক দুর্বলতা, প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের সঙ্গে ধাতু ক্ষয়, এ জাতীয় সমস্যাকে খুব দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন। তো দর্শক, যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে শারীরিক দুর্বলতা, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়, প্রস্রাব ঘন হয়, এ জাতীয় সমস্যাকে নিরাময় করবেন, তারা অবশ্যই D17 মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।